ওং নমো হনুমতে নমঃ। জয় শ্রীরাম। আগামী 12 এপ্রিল 29শে চৈত্র শনিবার দিন সম্পন্ন হচ্ছে এই বছরের হনুমান জয়ন্তী উৎসব। আমরা প্রত্যেকে জানি যে মঙ্গলবার দিনটিকে বজরংবলীর হনুমানজির দিন হিসাবে গণ্য করা হয়। প্রত্যেক বছর রামনবমী সম্পন্ন হওয়ার ঠিক 6 দিন পরে পূর্ণিমা তিথিতে পালিত হয় এই হনুমান জয়ন্তী উৎসব। এই দিনটি হলো বজরংবলী হনুমানজির জন্মতিথি। বলা হয় যদি হনুমান জয়ন্তীতে বজরংবলী হনুমানজির পুজো করা হয় এবং তার উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করা হয়, তাহলে সমস্ত প্রকার বাধা বিঘ্ন দূর হয়ে যায়। যদি কোনো কারণে পূজা নাও করতে পারেন, তাহলে হনুমানজির উদ্দেশ্যে এই দুটি দ্রব্য পারলে নিবেদন করুন। এই দুটি দ্রব্য ছাড়া হনুমানজির পূজা কখনোই সম্পন্ন হয় না। যিনি কোনো কারণে নিজে পুজো করতে পারছেন না, তিনি অবশ্যই অন্য কারো সাহায্য নিয়ে এই দুটি দ্রব্য হনুমানজির উদ্দেশ্যে পারলে নিবেদন করুন। দেখবেন হনুমানজির কৃপায় আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হবে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে ব্যক্ত করব যে এই বছর 2025 সালে 1431 বঙ্গাব্দে হনুমান জয়ন্তী কোন সময় পড়েছে, কোন সময় হনুমানজির উদ্দেশ্যে পূজা করার আদর্শ সময়, কে বা কারা হনুমানজির পূজা করতে পারবেন, কিভাবে এই পূজা সম্পন্ন করবেন এবং হনুমানজির পূজা করলে আসলে কি হয় এবং সর্বোপরি হনুমানজির পূজায় কোন কোন উপকরণ অবশ্যই প্রয়োজন, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে সমস্ত আলোচনা করব। আশা করি দর্শকবৃন্দরা এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় হনুমানজির জয়, জয় শ্রীরাম, এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এবার আসা যাক মূল পর্বে। সংকটমোচন বজরংবলীর পূজা নারী পুরুষ সকলেই করতে পারেন। তবে শাস্ত্রমতে বজরংবলী হনুমানজি ছিলেন একজন ব্রহ্মচারী। সেই কারণে বজরংবলী হনুমানজির পূজার সময় মহিলাদের তার মূর্তি স্পর্শ করতে নেই এবং তার উদ্দেশ্যে সিঁদুর ও লাল চোলা অর্থাৎ লাল কাপড় মহিলাদের নিবেদন করতে নেই।
তার মূর্তি স্পর্শ না করে দূর থেকে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে তার পূজা মহিলারা সম্পন্ন করতে পারবেন। বজরংবলী হনুমানজি যেহেতু প্রত্যেক মহিলাকে নিজের মাতৃরূপে মনে করেন, তাই কোনো মহিলা তার সামনে মাথা নত করলে তিনি বিব্রত হন। তাই মহিলারা কখনোই বজরংবলীর সামনে মাথা নত করবেন না এবং বজরংবলীর পূজার সময় হনুমান চালিসা, হনুমান জয়ন্তীর মতো কথা, সুন্দর কাণ্ড পাঠ ইত্যাদি সমস্ত কিছু মহিলারা পাঠ করতে পারলেও বজরং বান কখনোই পাঠ করতে পারবেন না। এবং ঋতুস্রাব চলাকালীন বজরংবলীর পুজো বা বজরংবলীর কোনো কিছুই পাঠ করা শাস্ত্রে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে। এইবার আসবো দর্শকবৃন্দরা, এই বছর বজরংবলীর পুজো কখন সম্পন্ন করতে পারবেন? হনুমান জয়ন্তী 2025 1431 12ই এপ্রিল 29শে চৈত্র শনিবার পড়েছে। পূর্ণিমা তিথি লাগবে 11ই এপ্রিল 28শে চৈত্র শুক্রবার মধ্যরাত্রি 2:45 অর্থাৎ 2:44-এ এবং স্থায়ী হবে 12ই এপ্রিল 29শে চৈত্র শনিবার শেষ রাত্রি 4:37 পর্যন্ত। আপনি শনিবার দিন সমগ্র দিন জুড়ে বজরংবলী হনুমানজির পুজো সম্পন্ন করতে পারবেন। তবে সব থেকে ভালো হয় যদি আপনি সকালবেলা বজরংবলী হনুমানজির পুজো করতে পারেন। এইবার আসবো দর্শকবৃন্দরা, হনুমান জয়ন্তীতে কিভাবে আপনি বজরংবলীর পুজো করতে পারবেন। বজরংবলী হনুমানজির পুজো আপনি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। হনুমান জয়ন্তীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান পর্ব সেরে নিন। তারপর যদি কোনো ভক্ত উপোস রাখতে পারেন তাহলে রাখবেন, যদি না রাখতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। এই পূজায় যে বিষয়টি সব থেকে প্রয়োজন তা হলো আপনার তার প্রতি সম্পূর্ণ সমর্পণ এবং পূর্ণ ভক্তি ও নিষ্ঠা। হনুমানজি লাল বা কমলা রং অত্যন্ত পছন্দ করেন, তাই চেষ্টা করুন লাল বা কমলা বা গেরুয়া বস্ত্র পরিধান করে হনুমানজির পূজা সম্পন্ন করতে। এবং হনুমানজির পূজার জন্য যে 5 প্রকার ফল নিবেদন করা হয় তার মধ্যে একটি অবশ্যই যেন লাল ফল নিবেদন করবেন। সব থেকে ভালো হয় যদি আপনি একটি লাল বেদানা বা একটি লাল আপেল নিবেদন করতে পারেন। এর পাশাপাশি আপনি কলা, নারকেল, পেয়ারা, কমলা লেবু অথবা অন্য কোনো মৌসুমি ফলও নিবেদন করতে পারবেন। হনুমানজির সবথেকে প্রিয় মিষ্টি হলো বেসনের লাড্ডু বা মতিচুরের লাড্ডু। হনুমানজির পূজায় যে কোনো এক প্রকার লাড্ডু অবশ্যই নিবেদন করবেন।
সঙ্গে নিবেদন করবেন গুড় ও ছোলা। পুষ্প হিসাবে হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করবেন লাল ফুল। যদি সম্ভব হয় একটি জবা ফুলের মালা হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করবেন। হনুমানজি জুঁই ফুল অত্যন্ত পছন্দ করেন, তাই জুঁই ফুল বা জ্যাসমিন তেল হনুমানজির উদ্দেশ্যে পারলে নিবেদন করুন। যদি আপনার কোনো বিশেষ মনস্কামনা থাকে তাহলে আপনি এই হনুমান জয়ন্তী দিন 11টি পিপল বা পাকুড় পাতা বা বটের পাতার উপর লাল চন্দন বা সিঁদুর বা জুঁই তেল দিয়ে জয় শ্রীরাম এই কথাটি লিখে হনুমানজির উদ্দেশ্যে সেই পাতার মালা তৈরি করে তাকে নিবেদন করুন এবং তারপর আপনার মনের প্রার্থনাটি ব্যক্ত করুন। দেখবেন আপনার সেই প্রার্থনাটি নিশ্চিত রূপে পূরণ হবেই। হনুমানজির পান অত্যন্ত পছন্দের, তাই পারলে হনুমানজির পুজোয় পান সুপারি অবশ্যই নিবেদন করুন। সঙ্গে পুজোর প্রসাদে অবশ্যই নিবেদন করুন তুলসী পাতা, কারণ হনুমানজি হলেন শ্রীরাম ভক্ত আর শ্রীরাম হলেন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার। তাই ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী পাতা হনুমানজির পূজার সময় হনুমানজির প্রসাদে অবশ্যই নিবেদন করতে ভুলবেন না। হনুমানজির পূজার সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয় সেই মন্ত্রটি হল ওম হনুমতে নমঃ। সম্ভব হলে এই মন্ত্রটি হনুমান জয়ন্তীর পূজার দিন 108 বার উচ্চারণ করুন। আর এই দিনে অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। এই হনুমান জয়ন্তীর দিন যদি হনুমানজির উদ্দেশ্যে ব্রত রাখেন তাহলে হনুমান জয়ন্তীর কথা এবং রামায়ণের সুন্দর কাণ্ড অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। আর হ্যাঁ, যে কোনো হনুমান মন্দিরে গিয়ে অবশ্যই একটি জেসমিন তেল অথবা সর্ষের তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। চিরঞ্জীবী সংকটমোচন হনুমানজি আমাদের জ্ঞান, শক্তি এবং সাহস প্রদান করেন। তিনি আমাদের সকল দুঃখ বেদনা দূর করে আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলেন। তো যদি কারোর জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ বা শনিদেবের বক্র দৃষ্টি থাকে তাহলে সেই দোষ কাটাতেও সাহায্য করে হনুমানজি। যদি কোনো ব্যক্তির জীবনে শনির সাড়ে সাতি বা শনির দোষ অথবা মাঙ্গলিক সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রেও হনুমানজির পূজা করলে সেই সমস্ত বাধা দূরীভূত হয়। ভক্তবৃন্দ, হনুমান জয়ন্তী দিন পারলে অবশ্যই বজরংবলী হনুমানজির পুজো করুন, দেখবেন আপনার সকল বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন ওম হনুমতে নমঃ।
জয় হনুমান, জয় জয় শ্রীরাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।